ইমামতির পাশাপাশি ছোট্ট একটা দোকানের হাল ধরেছে এই ব্যবসায়ী। না খেয়ে না পড়ে অল্পতে তুষ্টি থাকা মানুষগুলো হলো আমাদের ইমাম মুয়াজ্জিন। আলহামদুলিল্লাহ তেমনই একজন মহৎ মানুষের জন্যই আজকের এই কাজের প্রোগ্রামটা। আপনারা কি ভাবছেন এই উপহারটা কার জন্য যাচ্ছে? সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলেই বুঝতে পারবেন। আমরা প্রায় এক ঘন্টার মতো দোকানটা পরিষ্কার করে ক্লিয়ার করে ফেলি।
আলহামদুলিল্লাহ এখন মালপাতি কিন্তু অলরেডি সাজানো প্রায় হয়ে গেছে। এই যে এখানে চানাচুর প্যাকেট, তেল, জুস, বিস্কুট, সম্পূর্ণ একটা দোকানের জিনিসপাতিগুলো দরকার, আলহামদুলিল্লাহ সবকিছুই কিন্তু আছে। যাই হোক আলহামদুলিল্লাহ চাচা নামাজ পড় আসলে পরে চাচাকে একদম সারপ্রাইজ দিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ এখন অপেক্ষা, চাচা নামাজ পড়তে গেছে। চাচা কিন্তু জানে না চাচার দোকানে কিন্তু মালপাতি তুলে দেওয়া হয়েছে, কারণ চাবিটা রেখে চাচা চলে গেছে। তো দেখা যাক কি হয়, আপনারা অপেক্ষা করুন। তো ভাইয়া আজকে আবার একটা নতুন কাজ না,
এটা হলো মসজিদের মুয়াজ্জিন।
এরকম মানে আপনার উদ্যোগটা কিভাবে আপনার মাথায় আসলো?
এর আগে এই দিক দিয়ে যাইতে লাগিয়েছিলাম, এখন দেখি যে উনি খালি দোকান নিয়ে বসে আছে।
দোকানের কাজ তো সব কমপ্লিট না, তো এখন তো উনি আসবে না, উনি আসবেন।
হুম হুম এখন মুয়াজ্জিন সাহেবকে বুঝাই দেবো দোকানটা।
তো যাই হোক তাহলে নিয়ে আসেন ওনাকে, এটা সারপ্রাইজ, দেখা যাক কি হয়।
অবশ্যই।
আসলে আমাদের বাংলাদেশে বিশেষ করে মুয়াজ্জিনদের দিকে কেউ তাকাই না, বাট এত পরিমাণে বেতন কম, এটা খুবই কষ্টদায়ক একটা বিষয়। তো আলহামদুলিল্লাহ উনি কিন্তু নিয়ে চলে আসছে ভাই। তো এই যে আলহামদুলিল্লাহ এখন ভাইয়া বুঝিয়ে দিচ্ছে।
চাউল এগুলি আমি বাজারে ব্যবস্থা করে যান, বসেন।
জান আসলে আমার বাংলাদেশের মুয়াজ্জিনরা খুবই অবহেলিত আমাদের মানে দেশে।
আমি না, উনি আসলে একটা মসজিদের মুয়াজ্জিনে থাকে, অল্প টাকা বেতন পায়, পাশাপাশি একটা ছোট্ট একটা দোকান ছিল একেবারেই খালি। তো আমি যে এই দিক দিয়ে যাইতে লাগি, এটা আমার চোখে পড়ে যে ওনার জন্য কিছু একটা করার দরকার। তো ওই জায়গা থেকে, আমার জায়গা থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ভালোবাসা, এই দোকানটায় কিছু মাল সামানা উঠাইছি এবং ওনার জন্য ওনার বাড়িতে খাবারেরও সমস্যা, এক বস্তা চাউল দিয়ে এক্সট্রা আরো বাজার দিয়ে ওনার বাড়ির জন্য এগুলি আমি উঠাইছি।
আচ্ছা এটা তো সম্পূর্ণ আপনার আপনার থেকে বহন।
সম্পূর্ণ আমার চ্যানেলের, আমার চ্যানেলের পক্ষ থেকে এগুলি, যারা আমার ভালোবাসার মানুষ, যারা আমাকে সাপোর্ট করে, মূলত ওই কারণে আমি এই কাজটা করতে পারি। এই টাকাটা রাখেন। আপনার দোকানের যা জিনিসপাতি আজকে আমি নিয়ে আইছি তেরো হাজার ছয়শো চল্লিশ টাকার, এটা হলো সেটার লিস্ট।
আসসালামু আলাইকুম চাচা, এই যে আপনার দোকানটা মানে সম্পূর্ণ মালই ছিল না, তো আজকে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো।
এরকম উপহার কি কখনো পাইছেন?
জি না, না না না, এখন এরকম পাইনি।
যাক আলহামদুলিল্লাহ, আসলে চাচা খুব খুশি হয়েছে। আসলে খুশি হওয়ারই বিষয়, কারণ যখনই নতুন কিছু একটা আসে সেই একটা ঈদের মতো লাগে কিন্তু। তাহলে ভাইয়ের পক্ষ থেকে এগুলো দিল, ভাইয়ের জন্য দোয়া রাখবেন এবং যারা সহযোদ্ধারা ছিল তাদের জন্য দোয়া রাখবেন। আর আপনাকে বলে এখানে কিন্তু টোটালি একটা দোকানে যা মাল সামানা লাগে আলহামদুলিল্লাহ সেটা কিন্তু ভাইয়ার চ্যানেলের পক্ষ থেকে ইনশাল্লাহ উঠাই দিল। এক কথা, একটা মানুষের যাবতীয় নিত্যদিনের যে এই জিনিসগুলো প্রয়োজন আলহামদুলিল্লাহ সবগুলো কিন্তু আছে, যার সাথে এক বস্তা চাউল, বাজার, একটা বাড়ির যে দৈনন্দিনের বাজার সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ মুয়াজ্জিন চাচাকে বুঝিয়ে দিল।
এই জায়গায় নজর দেয় না খুব একটা, মানে একটা মসজিদের মুয়াজ্জিন ইমামের সব থেকে ডিউটি বেশি, ফজর থেকে ঈশান নামাজ পর্যন্ত আসতেই হবে, হাজিরা দিতেই হবে, পৃথিবীর যে প্রান্তেই থাকুক এই টাইমের সময় মসজিদে আসতেই হবে, অথচ ডিউটি বেশি, অথচ বেতন কম। এটা হচ্ছে আমাদের দেশের এখন মানে সব থেকে বলা বলা চলে যে অবহেলিত মানুষ এই মুয়াজ্জিন এবং ইমাম সাহেব।